আজকে আমরা একটি পাঁচ kilowatt hybrid inverter setup দেখব এবং এক বছর শেষে এতে কতটুকু লাভ হয়, মানে কত টাকা লাভ হয় সেটা দেখব, এবং এই সেটআপটা কাদের জন্য এবং কি সিস্টেমে করলে আসলে লাভ হবে। আমরা একটি পেট্রোল পাম্পের কাজে আসলাম। এখানে আমরা লোড মাপছি, এখানে লোড আছে বিশ থেকে বাইশ এম্পিয়ার, প্রায় চার থেকে পাঁচ হাজার ওয়াটের মতো। এই চার হাজার ওয়াট বিদ্যুৎ কিন্তু দিনে একদম ফ্রিতে চলছে, কোনো বিদ্যুৎ বিলই আসবে না দিনে, কিন্তু রাতে নয়। রাতের জন্য আমাদের ব্যাটারির উপর নির্ভরশীল হতে হয়, কিন্তু এই ব্যাটারি কিন্তু অনেক ব্যয়বহুল। যদিও রাতে দিনের মতো ইউজ হয় না, মিনিমাম যদি আমাদের দুই হাজার ওয়াটও ইউজ হয় তো সেক্ষেত্রে আমাদের মিনিমাম চারশো এম্পিয়ার ব্যাটারির প্রয়োজন আছে সারা রাত কভার করার জন্য। তো এই ব্যাটারি কিনতে হলে আমাদের প্রায় অনেক টাকা খরচ হয়ে যাবে। প্রায় লিথিয়াম ব্যাটারি নিলে চার থেকে পাঁচ লাখ টাকা, পানির ব্যাটারি নিলেও অনেক খরচা পড়বে, আর সেটা নষ্ট হওয়ারও চান্স থাকে। কিন্তু আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে বিদ্যুৎ বিলটা আসলেই সেভ করা যায় আর কীরকম সিস্টেম করলে আপনারা লাভ করতে পারবেন। আমরা এখানে মোট পাঁচ হাজার নয়শো ওয়াট প্যানেল লাগাইছি। এখানে প্রতিটি প্যানেলে ওয়াট হলো পাঁচশো নব্বই ওয়াট করে। এখানে দশটা প্যানেল রয়েছে, মোটে হলো পাঁচ হাজার নয়শো। আপনার যখন সূর্য ভালো থাকবে তখন এখান থেকে আমরা মিনিমাম চার হাজার ওয়াট লোড পাবই। মিনি আর যদি কখনো আবহাওয়া খারাপ থাকে, আপনার রোদ নাই কিন্তু আলো আছে, কোনো বৃষ্টির সময় না, যদি আলো থাকে তখনও আমাদের প্রায় দুই হাজার ওয়াট লোড সব সময় পাবে, যেটা একটা বাসা বাড়ির জন্য যথেষ্ট আর এখানকার জন্য যথেষ্ট আমাদের। আর যদি আপনার লোড হুট করে বেশির প্রয়োজন পড়ে, আপনার দুই হাজার ওয়াট আমরা লোড প্যানেল থেকে পাচ্ছি, মনে করেন আমাদের লোড প্রয়োজন পড়লো তিন হাজার ওয়াট, তখন সেটা কিন্তু ব্যাটারি থেকে নিয়ে নিবে। আবার যখন আলো কম বেশি হবে, মানে সূর্য থেকে কিছুটা সোর্স পাবে, তখন ব্যাটারিতে আবার মজুদ হয়ে যাবে সেই শক্তিটা। এখন বিষয় হলো যে এই পাঁচ হাজার নয়শো ওয়াট প্যানেল দিয়ে বছরে কত টাকার বিদ্যুৎ বিল আমরা সাশ্রয় করতে পারবো, আর এটা আসলে লাভ হবে কি না, আর এটার টাকাটা উঠতে আমাদের কত বছর সময় লাগবে। তো চলুন আমরা এটার ক্যালকুলেশনটা করি।
এটা পাঁচ।
একটা বাসা বাড়িতে যারা এক থেকে দুইটি এসি চালায় এবং পুরো রান্নাটা ইলেকট্রিকে করে, প্লাস আপনার আনুষঙ্গিক প্রায় ছয় থেকে সাতটা ফ্যান চলে, লাইট চলে এবং একটি সাবমার্সেবল, এগুলো দিয়ে মিনিমাম দুইটা মিটার প্রয়োজন হয়। তো দুইটা মিটার মিলে ছয় থেকে সাত হাজার টাকা বিদ্যুৎ বিল আসে। হ্যাঁ, যেগুলো লোডের কথা বললাম এগুলো লোড টোটালি প্রায় আপনার চার হাজার ওয়াটের মতো আসে। যদিও এই লোডগুলো সবসময় চলে না, যখন যেমন রান্না করলে আপনার রান্নার লোডটা শেষ হয়ে যায়, মোটরটা মাঝে মধ্যে স্টার্ট করে, দেখা গেলো ফ্যান লাইট এগুলোই বেশি চলে, এসিটা চলবে দিনে, রাতেও মোটামুটি চলবে। তো এখন এই লোডগুলো কিন্তু আমরা যে প্যানেলগুলো লাগাইছি, এটা যদি আপনার যদি একদম আলো নাও থাকে তারপরও দুই হাজার ওয়াট আপনার আউটপুট লোড দিবে। এই দুই হাজার ওয়াটও যদি আউটপুট লোড দেওয়া থাকে, আপনার ব্যাটারি থাকবে কিছুক্ষণের, হুট করে যখন বেশি লোড চালাবেন সেটার জন্য এই দুই হাজার ওয়াট লোড, মানে যখন কম আলো থাকবে তখনও কিন্তু আপনি চালাতে পারবেন। আর যে সময় আলো থাকবে সে সময় তো আপনার চার হাজার থেকে পঁয়তাল্লিশশো ওয়াট লোড পাবেন। তো এই প্যানেলগুলো দিয়ে দিনে সারাদিন এমনিতেই চালানো যাবে। মানে দিনে যদি আমরা আমরা কারেন্টের লাইনে যদি আলাদা একটা সেকশন করি, সেখানে যদি কারেন্টের লাইনটি ডাইরেক্ট অফ করে দেন, তখনও কিন্তু আপনি আপনার কারেন্ট ছাড়াই এই সৌর দিয়েই আপনি সব কিছু চালাতে পারবেন। এসি থেকে শুরু করে ফ্রিজ, টিভি, মোটর, দিনে যা কিছু আছে সব। এখন কথা হলো যে রাতের জন্য কি করা যায়। রাতে যদি আপনি সম্পূর্ণ ফ্রিতে চালাতে চান তার তবুও পারবেন। সেক্ষেত্রে আপনার যদি রাতে যে খুব বেশি ইউজ নাই, যদি আপনি এসি না চালান, শুধু লাইট, ফ্যান, ফ্রিজ ট্রিজ এগুলো চালান শুধু রাতে, এসি যদি প্রয়োজন না পড়ে, তাহলে আপনার রাতে গড় লোড হবে প্রায় এক হাজার ওয়াট। রাতে খুব বেশি লোডের প্রয়োজন পড়বে না, আপনার এক হাজার থেকে পনেরোশো ওয়াট লোড। তো সে লোডটা যদি আপনি সারা রাত মানে কারেন্টের লাইন সেখানেও অফ করে চালাতে চান, তো সেক্ষেত্রে আপনার প্রায় আড়াইশো থেকে দুইশো আশি এম্পিয়ার ব্যাটারির প্রয়োজন পড়বে, যেটা লিথিয়াম ব্যাটারির দাম পড়বে প্রায় আপনার তিন লাখ থেকে সাড়ে তিন লাখ টাকার মধ্যে। আর পানির ব্যাটারি হলেও এক লাখ টাকা পড়বে যদি রাতে চালাতে চান। আর যদি আপনি চিন্তা করেন যে না, রাতে শুধু আমি কারেন্টেই চালাবো, শুধু কারেন্ট গেলে যেই আমার ব্যাকআপের প্রয়োজন আছে সেটা চালাবো, সেক্ষেত্রে আপনি পঞ্চাশ থেকে ষাট হাজার ষাট হাজার টাকার ব্যাটারি হলেই চলবে, যেখানে আপনি কারেন্ট গেলে ব্যাকআপ পাবেন প্রায় চার থেকে পাঁচ ঘন্টা, চার ঘন্টা ব্যাকআপ পাবেন কারেন্ট গেলে। এখন তাহলে বিদ্যুৎ বিলের কি হচ্ছে? আপনি যদি টাকা খরচা করেন লিথিয়াম ব্যাটারি অথবা পানির ব্যাটারি এক লাখের উপরে, তাহলে সারা রাত যদি চালান তাহলে তো আপনার পুরো বিলটাই সেভ হয়ে যাচ্ছে। আর যদি রাতে এসি চালান সেক্ষেত্রে আপনার বিল হয়তো বা এক হাজার থেকে দেড় হাজার থেকে দুই হাজার টাকা বিল আসবে। আর যদি আপনি রাতে এসি না চালান, দিনে কিন্তু এসি চালাতে পারবেনই। আর যদি আপনি চিন্তা করেন যে না, আমি রাতে চালাবো, এসি টেসি সব কিছুই চালাবো, কারেন্ট গেলে ব্যাকআপ নেবো, আর সারা দিন মোটামুটি সব কিছু চালাবো, সেক্ষেত্রে কিন্তু আপনার মিনিমাম আপনার চার হাজার টাকা বিল সেভ হয়ে যাবে। এই চার হাজার টাকা বিদ্যুৎ বিল যদি সেভ হয়ে যাচ্ছে আপনার, চার হাজার করে আপনার চার বারো আটচল্লিশ হাজার টাকা, মানে পঞ্চাশ হাজার টাকা এক বছরে আপনার বিদ্যুৎ বিল যদি সেভ হয়, তাহলে চার বছরে কিন্তু আপনার টাকাটা উঠে যাচ্ছে। এই প্রজেক্টটা করতে যদি আপনি ব্যাটারি কম করে আর কি, শুধু ব্যাকআপের জন্য যদি ব্যাটারি দেন, তাহলে আপনার খরচা পড়বে ষাট হাজার টাকা, মানে পুরো প্রজেক্টটাই খরচা পড়বে দুই লাখ বিশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে, আনুষঙ্গিক প্লাস মাইনাস আরও কিছু হবে। আপনার যদি বাজেট কম থাকে তাহলে আপনারা দিনে ফ্রি বিদ্যুৎ আর রাতে ব্যাকআপের সিস্টেম করতে পারেন, যেটাতে নষ্ট হওয়ার চান্সও অনেক কম, এটাতে লস হবে না কোনো। আর মোটামুটি খরচা করতে চাইলে লিথিয়াম ব্যাটারি দিয়ে ফুল বিদ্যুৎ সেভ করতে পারেন।